আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। ইসলামিক ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের বিষয় আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কাজ যেটি। সন্তান বাবার শরীরের একটি অংশ, এটা পরিপক্ক হয় মায়ের গর্ভে। দুনিয়ার আলো বাতাসের স্পর্শে আসার উপযুক্ত হওয়ার পূর্ব পর্যন্ত। অতঃপর জন্ম হয় কাঙ্ক্ষিত সন্তানের। আর এ সন্তানের জন্য বাবার হৃদয়ে জন্ম নেয় স্নেহ, মমতা ও অকৃত্রিম ভালোবাসা। যে ভালোবাসার টানে বাবা সন্তানকে শাসন ও মমতার চাদরে আগলে রেখে লালন পালন করেন, শিক্ষা দীক্ষা দেন এবং সুন্দর ভবিষ্যৎ নিশ্চিত করার জন্য নিজের সুখকে বিসর্জন দিয়ে সন্তানের সুখের জন্য অক্লান্ত পরিশ্রম ও হাড় ভাঙা খাটুনি করেন। প্রত্যেক বাবা চেষ্টা করেন নিজের জীবন কষ্টে পার করে হলেও সন্তানের জন্য কিছু সম্পত্তি রেখে যাওয়ার। মুঘল বাদশাহ বাবর নিজ পুত্র হুমায়ুনের আরোগ্য লাভের জন্য নিজের জীবন উৎসর্গ করে সন্তানের প্রতি পিতার ভালোবাসার যে নজির স্থাপন করেছেন তা অবিস্মরণীয় হয়ে আছে ইতিহাসের পাতায়। সন্তানের জন্য এমন ত্যাগ, ভালোবাসা ও শাসন যিনি করেন তিনিই তো বাবা। একজন বাবা সন্তানের সুখের জন্য সব ধরনের দুঃখ কষ্ট অকাতরে সহ্য করেন। সামান্য কষ্ট যেন সন্তানকে স্পর্শ করতে না পারে সর্বদা এ চেষ্টা করেন। তারপরও অনেক সন্তান বাবার সঙ্গে খারাপ আচরণ করে। এমন কাজ কোরআন হাদিস বিরুদ্ধ। ইসলামে এমন কাজের প্রতি স্পষ্ট নিষেধাজ্ঞা এসেছে। এ বিষয়ে কোরআনে কারিমে বর্ণিত হয়েছে, তোমার প্রভু ফয়সালা করে দিয়েছেন যেন তোমরা তার ইবাদত ব্যতীত অন্য কারো ইবাদত না করো এবং পিতা মাতার সঙ্গে ভালো ব্যবহার করো। যদি তোমাদের কাছে তাদের কোনো একজন বা উভয়জন বৃদ্ধ অবস্থায় উপনীত হয় তাহলে তাদের কেউ শব্দটি বলো না এবং তাদেরকে ধমকে সুরে জবাব দিও না, বরং তাদের সঙ্গে সম্মান ও মর্যাদার সাথে কথা বলো। সূরা বনি ইসরাইল আয়াত 23। বর্ণিত আয়াতে বাবা মায়ের প্রতি সদাচরণ করার কথা বলা হয়েছে, বিশেষ করে বৃদ্ধ অবস্থায় যখন মানুষের আচরণ শিশুসুলভ হয়ে যায়। এ সময়টা তারা ভোগেন নিঃসঙ্গতায়, তখন সন্তানদের উচিত তাদের খোঁজ খবর রাখা, সেবা যত্ন করা এবং তাদের কোনো আচরণে বিরক্ত প্রকাশ না করা। হাদিসে এসেছে, হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলাম, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কাজ কোনটি? তিনি বলেন, সময় মতো নামাজ পড়া। আমি বললাম, তারপর কোনটি? তিনি বললেন, পিতামাতার সঙ্গে উত্তম আচরণ করা। আমি বললাম, তারপর কোনটি? তিনি বললেন, আল্লাহর পথে জিহাদ করা। সহিহ বুখারী। সুতরাং হাদিসের ভাষ্যমতে আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় তিনটি কাজের মধ্যে পিতামাতার সঙ্গে উত্তম আচরণ করা অন্যতম। শরীয়তের ভাষ্যমতে সন্তান প্রাপ্তবয়স্ক হওয়ার পূর্ব পর্যন্ত ভরণ পোষণের দায়িত্ব বাবার ওপর। সন্তান প্রাপ্তবয়স্ক হওয়ার পর বাবার ওপর আর ওই দায়িত্ব থাকে না, তখন স্বয়ং সন্তানই উপার্জনক্ষম হতে হয়। কিন্তু ভারতীয় উপমহাদেশের শ্রদ্ধেয় বাবারা তাদের সন্তানদের প্রতি এতটাই দয়াশীল যে প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত তো সন্তানের খরচ বহন করেনি, এমনকি সন্তানের বিয়ে শাদী, নাতি নাতনিদের ভরণ পোষণ করতেও দেখা যায় তাদের। সন্তানের জন্য বাবাদের এত আয়োজন, এত ভালোবাসা সবই নিঃস্বার্থভাবে করে যান তারা। তারা সন্তানের কাছে কিছুই চান না। আসলে সন্তানের ওপর বাবার যে ঋণ তা শোধ করার সাধ্য কোনো সন্তানেরই নেই। তারপরও দেখা যায় শেষ বয়সে একটু আশ্রয়, একটু ভালোবাসা, সন্তানের হাত ধরে চলা, এভাবে যেভাবে ছোটবেলায় সন্তান বাবার হাত ধরে অনামিকা ধরে চলতে শিখিয়েছে, তা থেকে বঞ্চিত করা হয় বাবাদের, যা কোনোভাবেই কাম্য নয়।